এটা বিমান সংস্থা সব নিয়ন্ত্রণ করার জন্য এটা বাইরের থেকে দেখলে মনে হয় কি একবারে ছোট, দেন সামনে আসলে বোঝা যায় এটা কত বড়। এদের কাজ করতেছে মাত্র এখানে চারটা রশি আর কি, দুইটা রশি উঠে দুইটা রশি ডাউন হয়। এটার ভিতরে ই লাগানো আছে, আপনার হলো এটা কি কয় জ্যাক, জ্যাক লাগানো, এটা মোটরের মতো আস্তে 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 নিচে নামে, আস্তে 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 উপরে। এটা সুইচ আছে, সুইচ দিলে নিচে যাব, আবার সুইচ দিলে উপরে যাব। এখানে কিন্তু এটা এটা আগে কিন্তু ছিল না এরকম, এটা বাইরের থেকে নিয়ন্ত্রণ করা হইতো, এখন কিন্তু এটা কিন্তু বাংলাদেশে করা হয়েছে। এই মাল খালাসের এটা ভিআইপিদের জন্য, বিদেশি ভিআইপি দেশি সব।
ওই যে ওই ফুলের সিনজে ঢুকা লাগে।
ইয়ে পাঁচটা লাগে সিএনজি,
ওই দেখো ওই রাস্তা
পাঁচ না থাকলে রূপার দিব না এখানে।
দেখতে পাইতাম।
না আছে সব, সব ভিআইপিদের জন্য বিদেশি।
ব্যাগটা লয়ে গা, আমার ব্যাগটা ভাবি ব্যাগটা লয়ে ও ভাবি আম্মাই কই থাকবে না লয়ে আই আসো না।
কে? আরে না, মা একলা গেলে বলতো রে, যাইস না,
কাছে যাই নিচে যাই।
যাবার দেবো না।
ও দেখি যাবার
দোতলা 1 নাম্বার টার্মিনাল, হাই কোয়ালিটির জেনারেটর মনে হয়।
কিন্তু গার্মেন্টসে দেয় জেনারেটর এত ছোট, আর এখানে জেনারেটর কত বড়, কিন্তু কোনো সাউন্ড নাই। আর গার্মেন্টসে আপনার একদম ছোট ছোট জেনারেটর, কিন্তু সাউন্ডে জ্বালায় থাকা যায় না। এই যে কাজ, সংস্থা কাজ চলতেছে, খুব সুন্দর কাজ কাজ চলতেছে। এটা হলো বিমান নামবো উঠবো, কয়টার সময় নামবো কয়টার সময় উঠবো, সেটার মানে একটা বার্তা। এই যে এটি সব ভিআইপি গেট থেকে বাইরে এসে এটা সাউন্ড কত দেখেন, এত সাউন্ড হইতেছে, কারণ কি এটা? আমার কাছে মনে হয় কি যেন এটা মেশিনে মনে হয় সমস্যা আছে।